ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগে নিজেদের প্রথম ম্যাচে সেন্ট কিটসের বিপক্ষে 6 উইকেটে হেরে যাওয়ার পর নিজেদের দ্বিতীয় ম্যাচে আগামীকাল ভোর 5টায় বারবাডোস রয়্যালসের বিপক্ষে মাঠে নামবে সাকিব আল হাসানের অ্যান্টিগা অ্যান্ড বারবুডা ফ্যালকনস। প্রথম ম্যাচে ব্যাট ও বল হাতে ব্যর্থ ছিলেন সাকিব আল হাসান। ব্যাট হাতে করেছিলেন 17 বলে মাত্র 10 রান, আর বোলিংয়ে এক ওভার বল করে 6 রান দিয়েছিলেন তিনি, কিন্তু কোনো উইকেটের দেখা পাননি, যার ফলে তার দলকে বাজেভাবে হারতে হয়েছে। অপরদিকে এবারের আসরে এটি হবে বারবাডোসের প্রথম ম্যাচ। এর আগে অ্যান্টিগা ও বারবাডোস মোট দুইবার মুখোমুখি হয়েছে, যেখানে দুইবারই হেরেছে সাকিবের অ্যান্টিগা। তাই এই ম্যাচে অনেকটাই এগিয়ে থাকবে বারবাডোস। অপরদিকে এই টুর্নামেন্টে টিকে থাকতে হলে এই ম্যাচে জয়ের বিকল্প নেই সাকিবের অ্যান্টিগার সামনে। সাকিবের পাশাপাশি ইমাদ ওয়াসিম, নবীনুল হক, রাকিম কর্নওয়ালরা যদি ভালো করতে পারেন তাহলে আশা করা যায় যে এই ম্যাচে ভালো করবে অ্যান্টিগা। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় সাকিব তার দল অ্যান্টিগাকে ম্যাচ জেতাতে পারবেন কিনা তা এখনই কমেন্ট করে জানান। সাথে ক্রিকেট ও ফুটবলের নতুন নতুন আপডেট পেতে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। সকলকে ধন্যবাদ।